যখন আল্লাহর প্রিয় বান্দা ইব্রাহিম আলাইহিসসালাম ফিলিস্তিনে বসবাস করতেন, তখন তার সাথে ছিলেন তার দুই স্ত্রী, বড় স্ত্রী সারাহ আলাইহাসসালাম এবং ছোট স্ত্রী হাজরা আলাইহাসসালাম। কিন্তু তাদের কোনো সন্তান ছিল না। সময় গড়িয়ে যাচ্ছিল, বয়স বাড়ছিল, কিন্তু ঘরে শিশুর হাসি শোনা যাচ্ছিল না। ইব্রাহিম আলাইহিসসালাম হাত তুলে আল্লাহর দরবারে আর্জি জানালেন, হে আমার রব, তুমি তো প্রভু সমস্ত জগতের। তুমি যদি দয়া করে একটি সন্তান দান করো, তবে আমি তাকে তোমারই পথে নিবেদিত করব। দোয়া করার কিছুদিন পর একদিন ইব্রাহিম আলাইহিসসালামের কাছে একটি সুসংবাদ এলো। আল্লাহ তাআলা তাকে জানিয়ে দিলেন, হে ইব্রাহিম, আমি তোমাকে এক পুত্র সন্তানের সুসংবাদ দিচ্ছি। সে হবে ধার্মিক ও সহিষ্ণু। এই সন্তান তোমার ছোট স্ত্রী হাজরার গর্ভে জন্ম নেবে। ইব্রাহিম আলাইহিসসালাম এই সংবাদে বিস্মিত ও আনন্দিত হলেন। তিনি তৎক্ষণাৎ হাজরার কাছে গিয়ে বললেন, হাজেরা, আল্লাহ আমাদের ডাকে সাড়া দিয়েছেন, তিনি আমাদের একটি সন্তান দান করবেন। হাজরার চোখ ভিজে উঠল আনন্দের অশ্রুতে। তিনি তৎক্ষণাৎ আল্লাহর শুকরিয়া আদায় করলেন। অতঃপর ইসমাইল আলাইহিসসালাম জন্মগ্রহণ করলেন। পিতা ইব্রাহিম আলাইহিসসালাম খুবই খুশি ছিলেন, কিন্তু এই খুশি বেশিদিন টিকল না। পুত্রের জন্মের কিছুদিন পর আল্লাহর পক্ষ থেকে এক চরম নির্দেশ এলো, হে ইব্রাহিম, তোমার স্ত্রী হাজেরা ও শিশুপুত্র ইসমাইলকে জনমানবহীন এক মরুভূমিতে রেখে আসো। এই আদেশে ইব্রাহিম আলাইহিসসালাম থমকে গেলেন। হৃদয় ভার হয়ে উঠল। কত কষ্টের পর তো তিনি এই সন্তান পেয়েছেন, আর এখন সেই নবজাতক ও তার মাকে এক নির্জন, রুক্ষ, অনুর্বর মরু প্রান্তরে রেখে যেতে হবে। কিন্তু আল্লাহর আদেশ, তা তো প্রশ্ন করা যায় না। তিনি কিছু না বলেই ছোট স্ত্রী হাজেরা আলাইহিসসালাম ও ছোট্ট ইসমাইলকে নিয়ে রওনা দিলেন। পথ পেরিয়ে পৌঁছালেন মক্কার সেই পাথুরে শুষ্ক মরুভূমিতে। সেখানে কোনো গাছ নেই, পানি নেই, আশেপাশে একটিও মানুষ নেই। একটি ছোট গাছের ছায়ায় হাজেরা ও ইসমাইলকে বসিয়ে দিলেন ইব্রাহিম আলাইহিসসালাম। কিছু খাবার ও পানি দিয়ে চুপচাপ চলা শুরু করলেন। হঠাৎ পিছন থেকে হাজেরা আলাইহিসসালাম বলে উঠলেন, ইব্রাহিম, আপনি আমাদের এখানে ফেলে রেখে যাচ্ছেন? ইব্রাহিম আলাইহিসসালাম থেমে গেলেন, কিন্তু কিছু বললেন না। চুপ করে সামনে তাকিয়ে রইলেন। হাজেরা আলাইহিসসালাম আবারও বলে উঠলেন, ইব্রাহিম, আপনি কি আল্লাহর আদেশেই আমাদের এখানে রেখে যাচ্ছেন? এই প্রশ্নে ইব্রাহিম আলাইহিসসালাম চোখ বন্ধ করে মাথা নাড়লেন, হ্যাঁ। হাজেরা তখন গভীর এক প্রশান্তিতে বললেন, তাহলে আল্লাহ কখনো আমাদের অপকার করবেন না, তিনি আমাদের রক্ষা করবেন। ইব্রাহিম আলাইহিসসালাম কিছু না বলেই আবার হাঁটতে লাগলেন। কিছু দূর গিয়ে তিনি থেমে গেলেন। চোখ তুলে আকাশের দিকে তাকিয়ে দুহাত তুলে দোয়া করলেন, হে আমার রব, আমি আমার বংশধরকে এক শস্যহীন উপত্যকায় রেখে এসেছি। হে আমার রব, তারা যেন এখানে সালাত কায়েম করতে পারে। আপনি তাদের প্রতি মানুষের হৃদয়কে আকৃষ্ট করে দিন এবং তাদের রিজিক দান করুন, যাতে তারা আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে পারে। ইব্রাহিম আলাইহিসসালামের কান্না ভেজা দোয়ার পর এক অলৌকিক ঘটনা ঘটে গেল। শিশু ইসমাইল আলাইহিসসালাম পিপাসায় কাঁদছিলেন, আর মা হাজেরা আলাইহিসসালাম ছুটে চলেছেন পাহাড় থেকে পাহাড়ে, সাফা থেকে মারওয়া। হৃদয় ছিল শুধুই একটিই চিন্তা, কোথাও একটু পানি। ঠিক তখনই আল্লাহ রব্বুল আলামিন তার অসীম কুদরতে জমিনের নিচ থেকে একটি চিরজীবন্ত উপহার বের করে দিলেন। ইসমাইল আলাইহিসসালামের পায়ের আঘাতে মাটি ফেটে বের হল পানির ঝর্ণা। হাজেরা আলাইহিসসালাম হতবাক হয়ে দেখলেন কিভাবে শুকনো বালুর মাঝে আল্লাহর রহমতের ধারা বইছে। তিনি ছুটে এলেন, পানি জমাতে লাগলেন হাত দিয়ে, আর বলতে লাগলেন, জমজম, মানে থেমে যাও, যেন পানি ছড়িয়ে না পড়ে। আল্লাহর রহমতে ধীরে ধীরে সেই জনমানবহীন মরুভূমিতে বসতি গড়ে উঠতে লাগল। আশপাশে বসবাসকারী জুরহুম গোত্র সেই পানির উৎস খুঁজে পেয়ে সেখানেই বসতি গড়ে তোলে। ইসমাইল আলাইহিসসালাম ধীরে ধীরে বড় হতে লাগলেন। তিনি জুরহুম গোত্রেই বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং সেখানেই স্থায়ীভাবে বসবাস শুরু করেন। অন্যদিকে ইব্রাহিম আলাইহিসসালাম ফিলিস্তিনে থাকতেন, কিন্তু সময় পেলেই ভালোবাসার টানে ছুটে আসতেন মক্কায় প্রিয় পুত্র ইসমাইল আলাইহিসসালামকে দেখতে। এরপর একদিন ইব্রাহিম আলাইহিসসালাম স্বপ্নে একটি নতুন আদেশ পেলেন। আল্লাহ তাআলা তাকে কাবার গৃহ নির্মাণের নির্দেশ দিলেন। তিনি আবারও দীর্ঘ পথ পাড়ি দিয়ে এলেন মক্কার দিকে। এসে পৌঁছালেন জমজম কূপের পাশে, যেখানে তার প্রাণপ্রিয় পুত্র ইসমাইল বসে তীর ধনুক ঠিক করছিলেন। ইব্রাহিম আলাইহিসসালাম সোয়ারি থেকে নেমে এসে শান্তভাবে পুত্রের পাশে বসলেন এবং বললেন, ইসমাইল, আল্লাহ আমাকে একটি কাজের আদেশ দিয়েছেন। ইসমাইল আলাইহিসসালাম বিনা দ্বিধায় মাথা তুলে বললেন, পিতা, আপনাকে যা আদেশ দেয়া হয়েছে আপনি তাই পালন করুন। ইব্রাহিম আলাইহিসসালাম গভীর আবেগে বললেন, আমার রব আমাকে তার জন্য একটি গৃহ নির্মাণ করতে বলেছেন। ইসমাইল আলাইহিসসালাম চোখে দীপ্তি নিয়ে বললেন, তাহলে বলুন পিতা, আমরা কোথায় এই গৃহ নির্মাণ করব? আসলে বহু বছর আগে যখন পৃথিবী সৃষ্টি হল, তখনই আল্লাহর হুকুমে এই মরু প্রান্তরে আল্লাহর ঘর কাবা নির্মিত হয়েছিল। সে ঘর নির্মাণ করেছিলেন প্রথম মানুষ, আমাদের আদিপিতা হজরত আদম আলাইহিসসালাম। তবে হজরত নূহ আলাইহিসসালামের সময় এক প্লাবনে সেই ঘরটি মাটির সাথে মিশিয়ে যায়। অতপর ইব্রাহিম আলাইহিসসালাম মাথা নত করে সেজদায় পড়ে গেলেন। আল্লাহর কাছে করুণ মিনতি করলেন, হে আমার প্রতিপালক, আপনি নিজেই আমাকে আদেশ দিয়েছেন, এখন আপনিই বলুন এই পবিত্র গৃহ আমি কোথায় নির্মাণ করব? তখন আল্লাহ তাআলা তার বিশ্বস্ত দূত হজরত জিব্রাইল আলাইহিসসালামকে পাঠালেন। জিব্রাইল আলাইহিসসালাম এসে বললেন, হে ইব্রাহিম, চিন্তা করো না, আল্লাহ তাআলা এই গৃহ নির্মাণে তোমাকে সাহায্য করবেন। তুমি শুধু সৎ নিয়ত করে প্রস্তুত হও।
ঠিক সেই মুহূর্তে আকাশ থেকে একটি আশ্চর্য নিদর্শন অবতীর্ণ হল, সাকিনা, বা যা ছিল একটি ঘূর্ণিঝড়। তখন জিব্রাইল আলাইহিসসালাম বললেন, এই সাকিনা যেখানে গিয়ে থেমে যাবে, বুঝে নিও সেই জায়গাটিই হবে কাবা গৃহের স্থান। সাকিনা চলতে লাগল আর একসময় থেমে গেল নির্দিষ্ট এক জমিনে। জিব্রাইল আলাইহিসসালাম বললেন, এই সেই স্থান, এখানেই হবে বায়তুল্লাহ, এখানেই হবে সেই ঘর যেখানে দুনিয়ার শেষ মানব পর্যন্ত এসে সিজদা করবে, যে ঘরের দিকে মুখ ফিরিয়ে মানুষ আল্লাহকে ডাকবে আর ফেরেশতারা চারদিকে ঘিরে রবে। অতপর পিতা ও পুত্র মিলে আল্লাহর হুকুম পালনের উদ্দেশ্যে শুরু করলেন কাবা নির্মাণের সেই পবিত্র কাজ। অতপর তারা মাটি খুঁড়ে ভিত্তি গেঁথে দিলেন। কাজ করতে করতেই তারা দুজন আল্লাহর দরবারে আর্জি করলেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আন্তাস সামিউল আলিম। হে আমাদের রব, আমাদের পক্ষ থেকে এই খেদমত কবুল করে নাও, নিশ্চয়ই তুমি শ্রবণকারী ও সর্বজ্ঞ। হজরত ইসমাইল আলাইহিসসালাম পাহাড় থেকে পাথর এনে দিতেন পিতার হাতে, আর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম সেই বৃদ্ধ বয়সেও নিরলসভাবে সেই পাথরগুলিকে একটির পর একটি সাজিয়ে যাচ্ছিলেন। মিস্ত্রির মতো নিখুঁত হাতে প্রতিটি দেয়াল গড়ে তুলছিলেন তিনি। কাবার দেয়াল তখন প্রায় শেষ পর্যায়ে। দেয়ালের গাঁথুনি পৌঁছে গেছে সেই স্থানে যেখানে আজ অবধি রক্ষিত আছে হাজরে আসওয়াদ। এই পর্যায়ে এসে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এক মুহূর্ত থেমে পুত্রকে ডাকলেন, ইয়া ইসমাইল, এই জায়গাটাতে একটা সুন্দর পাথর বসাও। এমন কিছু হওয়া চাই যাতে এদিকে তাকিয়ে তাওয়াফকারীদের অন্তর টেনে আনে এবং তাদের হৃদয় আকৃষ্ট করে। হজরত ইসমাইল আলাইহিসসালাম পিতার নির্দেশ পেয়ে সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়লেন। চারদিকে খুঁজে খুঁজে অনেক পাথরের মধ্যে একটি সুন্দর পাথর বেছে নিয়ে এলেন। কিন্তু হজরত ইব্রাহিম আলাইহিসসালাম পাথরটি হাতে নিয়ে গভীর মনোযোগে তাকিয়ে থাকলেন। তারপর মৃদুকণ্ঠে বললেন, না ইসমাইল, এর চেয়েও সুন্দর কিছু চাই, আর একটু চেষ্টা করো। পুত্র কিছু না বলে আবার বেরিয়ে পড়লেন। এবার তিনি পাহাড়ে পাহাড়ে ঘুরতে লাগলেন। চোখের মধ্যে ছিল পিতার নির্দেশ পালন করার আগ্রহ, আর অন্তরে ছিল আল্লাহর ঘরের জন্য সর্বোচ্চ কিছু দেওয়ার আকাঙ্ক্ষা। এইভাবে যখন তিনি খুঁজতে খুঁজতে আবু কুবাইস পাহাড়ের আশেপাশে পৌঁছালেন এবং সেখানে পৌঁছে হজরত ইসমাইল আলাইহিসসালাম থমকে দাঁড়ালেন। এমন সময় হজরত জিব্রাইল আলাইহিসসালাম প্রেরিত হয়ে একটি অতি সুন্দর পাথর সামনে নিয়ে এলেন, যেটি ছিল হাজরে আসওয়াদ। এটা কোনো সাধারণ পাথর নয়, এই পাথর জান্নাত থেকে এসেছিল। হজরত আদম আলাইহিসসালাম যখন জান্নাত থেকে পৃথিবীতে অবতরণ করেন, তখন তিনি এই পাথরটি সাথে করে এনেছিলেন। পরে যখন তিনি কাবা নির্মাণ করেন, তখন এই পাথরটি গাঁথেন কাবার দেয়ালে। কিন্তু হজরত নূহ আলাইহিসসালামের সময়ের বন্যা ও প্লাবনে সেই কাবা বিলীন হয়ে যায় এবং আল্লাহ তাআলার হুকুমে হজরত জিব্রাইল আলাইহিসসালাম এই পাথরটি সংরক্ষণ করেন। তিনি সেটি এনে আবু কুবাইস পর্বতের গভীরে রেখে দেন।
আর এখন বহু যুগ পরে এসে সেই পাথর আবার ফিরে এলো হজরত ইসমাইল আলাইহিসসালামের মাধ্যমে। তিনি অত্যন্ত সম্মানের সাথে সেই পাথরটি তুলে আনলেন এবং পিতার সামনে হাজির করলেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এই পাথর হাতে নিয়ে আবেগে কেঁপে উঠলেন। মৃদু কণ্ঠে বললেন, হ্যাঁ, এটাই সেই পাথর যেটা হবে তাওয়াফের সূচনাবিন্দু, যেখানে চুমু দিয়ে আল্লাহর স্মরণে মানুষ চোখ ভিজাবে। অতঃপর সেই পবিত্র পাথরটি কাবা গৃহের দেয়ালে গেঁথে দিলেন। আর এইভাবেই হাজরে আসওয়াদ পেল তার প্রকৃত স্থান। তখন সেই পাথরের শুভ্রতা এতটাই উজ্জ্বল ছিল যে তার আলো চারপাশের অঞ্চলকে আলোকিত করে তুলত। এক পর্যায়ে কাবা গৃহের দেয়াল যখন কোমরের উপরে উঠতে লাগল, তখন হজরত ইব্রাহিম আলাইহিসসালামের পক্ষে তা গাঁথা কষ্টসাধ্য হয়ে পড়ল। পাথর তো গাঁথা হচ্ছে, কিন্তু উচ্চতা বাড়ছে। এখন আর তিনি সহজে হাত পৌঁছাতে পারছিলেন না। এই অবস্থায় ইসমাইল আলাইহিসসালাম কোনো দ্বিধা না করে দ্রুত একখানা শক্ত পাথর সংগ্রহ করে নিয়ে এলেন। ইব্রাহিম আলাইহিসসালাম সেই পাথরের উপর দাঁড়ালেন আর সেখান থেকেই কাবা গৃহ নির্মাণের কাজ চালিয়ে যেতে লাগলেন। হাদিসে এসেছে, কাবার দেয়াল যত উঁচু হতো, ইব্রাহিম আলাইহিসসালামের গাঁথার সুবিধার্থে সেই পাথরও ততটাই উঁচু হতো। আর আশ্চর্যের বিষয়, আজও সেই পাথরের উপরে তার দুটি পায়ের চিহ্ন স্পষ্টভাবে বিদ্যমান। এই পাথরটি কেবল স্থিরভাবে এক জায়গায় ছিল না, বরং কাবার চারদিকের দেয়াল নির্মাণের সময় তিনি এটিকে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যবহার করতেন। এই পাথরটির প্রতি তখন থেকেই এক বিশেষ মর্যাদা জুটে যায়। পরবর্তীতে এই পাথরের নাম দেওয়া হয় মাকামে ইব্রাহিম, কারণ এখানেই দাঁড়িয়ে এক নবী হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর ঘর গাঁথছিলেন। অবশেষে নির্মাণ শেষ হল। গৃহের সম্মুখভাগে এসে ইব্রাহিম আলাইহিসসালাম নির্মাণের কাজ সম্পন্ন করলেন। তখনও পর্যন্ত কাবা ঘরের কোনো ছাদ ছিল না, শুধু দেয়াল নির্মাণ শেষ হয়েছে। এমন সময় হজরত জিব্রাইল আলাইহিসসালাম উপস্থিত হলেন এবং বললেন, ইয়া ইব্রাহিম, এখন কাবা গৃহের চারপাশে ৭ চক্কর ঘুরে তাওয়াফ করো। সঙ্গে সঙ্গেই ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালাম একসাথে শুরু করলেন তাওয়াফ। ৭বার তারা ঘুরলেন কাবার চারপাশে। প্রত্যেক কোনায় এসে তারা তা স্পর্শ করলেন। এই তাওয়াফ এতটাই প্রিয় হল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে তিনি কেয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মাদের উপর এই তাওয়াফ ফরজ করে দিলেন। সুবহানাল্লাহ। তাওয়াফ শেষ করে হৃদয়জোড়া তৃপ্তি নিয়ে তারা এসে দাঁড়ালেন মাকামে ইব্রাহিমের পেছনে। সেখানে তারা আদায় করলেন ২ রাকাত নামাজ। নামাজটি ছিল এমন গভীর, এমন হৃদয় ছুঁয়ে যাওয়া ভাবে যে আল্লাহ তাআলা এতটাই পছন্দ করলেন যেন বললেন, এই নামাজ আমি রেখে দিচ্ছি আমার প্রিয় নবীর উম্মতের জন্য। হজে যারা আসবে তারাও যেন এইভাবে ২ রাকাত নামাজ পড়ে আমার সন্তুষ্টি অর্জন করে। সুবহানাল্লাহ। এরপর হজরত জিব্রাইল আলাইহিসসালাম এলেন ইব্রাহিম আলাইহিসসালাম এবং ইসমাইল আলাইহিসসালামের কাছে। এবার আর কেবল কাবা গৃহ নির্মাণ নয়, তিনি এসেছেন আরও এক মহান কাজের জন্য। তিনি দাঁড়িয়ে পড়লেন তাদের পাশে, যেন এক অভিজ্ঞ গাইড যিনি হাতে ধরে দেখিয়ে দিচ্ছেন প্রতিটি ধাপ। তিনি খুবই ধৈর্য নিয়ে হজের প্রতিটি রীতিনীতি, প্রতিটি করণীয় শেখালেন। তারপর জিব্রাইল আলাইহিসসালাম তাদের নিয়ে গেলেন আরাফাতের ময়দানে। আরাফাতে পৌঁছে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের দিকে তাকিয়ে জিব্রাইল আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, আল আরাফাতা মানাসিক্কা, এই হচ্ছে আরাফা, হজের রীতি বুঝেছেন তো? ইব্রাহিম আলাইহিসসালাম মাথা নেড়ে সশব্দে বললেন, আরাফতু, হ্যাঁ, আমি জেনে গেছি। এই উত্তরে সন্তুষ্ট হয়ে আল্লাহ তাআলা এবার নিজেই নির্দেশ দিলেন, ইয়া ইব্রাহিম, তুমি শুধু জানলেই চলবে না, এবার তুমি হজের আহ্বান দাও সারা দুনিয়ার মানুষের উদ্দেশ্যে। কুরআনে তিনি বলেন, আর মানুষের মাঝে হজের ঘোষণা প্রচার করো, তারা আসবে তোমার দিকে পায়ে হেঁটে, চরম দুরূহ পথ পাড়ি দিয়ে, উটের পিঠে চড়ে দূর দূরান্ত থেকে। ইব্রাহিম আলাইহিসসালাম তখন বিস্ময়ে বললেন, হে আল্লাহ, আমার কণ্ঠ তো কতটুকু পৌঁছাবে? এ তো দূর দূরান্তের মানুষের কানে কিভাবে পৌঁছাবে আমার ডাক? আল্লাহর পক্ষ থেকে তখনই এলো শান্ত কণ্ঠের আদেশ, ডাকো তুমি, পৌঁছানো আমার কাজ। এই ভরসায়, এই বিশ্বাসে ইব্রাহিম আলাইহিসসালাম উঠে দাঁড়ালেন এক পাথরের উপর। সেই পাথর অলৌকিকভাবে এতটাই উঁচুতে উঠে গেল যেন সমস্ত পাহাড় তার নিচে খাটো হয়ে পড়ল। এখন তিনি দাঁড়িয়ে আছেন দুনিয়ার সবচেয়ে উঁচু জায়গায়, আর সামনে খুলে গেছে গোটা বিশ্ব। আল্লাহর হুকুমে তখন দুনিয়ার প্রত্যেক জায়গা, প্রত্যেক মানুষ, প্রত্যেক আত্মা, এমনকি ভবিষ্যতের মানুষও, সবাই যেন তার সামনে চলে এলো। তিনি তখন এক একবার এক এক দিকের দিকে মুখ করে আহ্বান করলেন, হে মানবজাতি, তোমাদের প্রভু তোমাদের জন্য এই প্রাচীন গৃহে হজের বিধান নির্ধারণ করেছেন, সাড়া দাও এই আহ্বানে। আর তখন চারদিক থেকে, দুনিয়ার নানা প্রান্ত থেকে গর্জে উঠল উত্তর, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নিমাতা লাকা ওয়াল মুলক লা শারিকা লাক। আর এভাবেই হজ পালনের নিয়ম শুরু হয়, যা এখনও পর্যন্ত চলে আসছে। এমনই একদিন একান্ত এক মুহূর্তে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের অন্তরে এক অদ্ভুত প্রশ্ন জেগে উঠল। তিনি বারবার ভাবছিলেন, আল্লাহ তাআলা তো মৃতকে জীবিত করতে পারেন, এই বিশ্বাস তার অটল, চিরস্থায়ী। তবুও হৃদয়ের এক কোণে ভালোবাসার গভীরতা থেকে যেন এক আকাঙ্ক্ষা উঠল, আল্লাহ তাআলা কিভাবে মৃতকে জীবিত করেন। তাই তিনি আল্লাহর দরবারে আর্জি করলেন, হে আল্লাহ, আপনি কিভাবে মৃতকে জীবিত করেন তা আমি আমার চোখে দেখতে চাই। তিনি আল্লাহর দরবারে কাতর কণ্ঠে ফরিয়াদ করলেন, হে আমার রব, আপনি আমাকে দেখান আপনি কিভাবে মৃতকে জীবিত করেন। আল্লাহ তাআলা তখন খুব কোমল স্বরে জিজ্ঞেস করলেন, তুমি কি বিশ্বাস করো না হে ইব্রাহিম যে আমি মৃতকে জীবিত করতে পারি? ইব্রাহিম আলাইহিসসালাম মাথা নিচু করে বিনয়ের সাথে বললেন, অবশ্যই বিশ্বাস করি হে আমার প্রভু, আমি তো আপনার কুদরতে অটুট বিশ্বাস রাখি, তবে আমার অন্তরের একান্ত আকাঙ্ক্ষা, আমি দেখতে চাই যেন আমার হৃদয় শান্তিতে পরিপূর্ণ হয়।
আল্লাহ তাআলা তখন বললেন, তাহলে তেমনি করো যেমনটা আমি বলছি। তুমি চারটি ভিন্ন পাখি নিয়ে তাদের জবাই করো, তারপর তাদের মাংস, অঙ্গ প্রত্যঙ্গ একত্রিত করে পিষে ফেলো। তারপর এই মাংসের মিশ্রণকে ছোট ছোট পিণ্ড করে নাও আর বিভিন্ন পাহাড়ের বিভিন্ন চূড়ায় রেখে দাও। এরপর প্রত্যেক পাখির নাম ধরে ডেকে দেখো, তারা জীবিত হয়ে তোমার কাছে ফিরে আসবে। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আর দেরি করলেন না। তিনি জোগাড় করে নিলেন চারটি ভিন্ন পাখি, একটি মুরগি, একটি ময়ূর, একটি কাক এবং একটি শকুন। তিনি তাদের আল্লাহর আদেশ অনুযায়ী জবাই করলেন। তারপর সেই সব পাখির মাংস, হাড়, পালক সবকিছু একত্রে পিষে একেবারে চেনা যায় না এমন করে মিশিয়ে ফেললেন। তারপর সেই মাংসের মিশ্রণকে ছোট ছোট পিণ্ড বানিয়ে বিভিন্ন পাহাড়ের চূড়ায় রেখে এলেন। এবার সময় এলো আল্লাহর কুদরতের এক মহাবিস্ময় দেখার। এবার তিনি মুরগির নাম ধরে ডেকে বললেন, ও মুরগি, আমার দিকে ফিরে এসো। অমনি যেই জায়গায় সেই মুরগির যে অংশ ছিল, সেই টুকরোগুলো পাহাড়ের চূড়া থেকে ছুটে এসে একটি একটি করে জুড়ে যেতে লাগল। চোখের সামনে কাঁপতে কাঁপতে গড়ে উঠল একটি জীবন্ত মুরগি। সে ছুটে এলো ইব্রাহিম আলাইহিসসালামের পায়ের কাছে। ইব্রাহিম আলাইহিসসালামের চোখ তখন বিস্ময়ে টলমল, আর বিস্ময় কাটতে না কাটতেই তিনি পরের নাম ধরে ডাকলেন, হে ময়ূর, ফিরে এসো। একইভাবে ময়ূরের রঙিন পালক, ছড়ানো দেহাংশ, জয়ন্ত হাড় একত্র হয়ে জীবন্ত হয়ে উঠল এবং সেও ইব্রাহিম আলাইহিসসালামের কাছে ছুটে এলো। তারপর ডাকলেন কাক, তারপর শকুন। এক এক করে চারটি পাখি জীবিত হয়ে তার দিকে ছুটে এলো। এই দৃশ্য, এই অলৌকিক কুদরত, এই বাস্তব চাক্ষুষ সম্মুখে দাঁড়িয়ে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আর নিজেকে ধরে রাখতে পারলেন না। তৎক্ষণাৎ তিনি মাটিতে সিজদায় লুটিয়ে পড়লেন। আর এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করুন এবং এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।